ঢাকা মৌলভীবাজার মশলার সর্ববৃহৎ পাইকারি মার্কেট। আপনারা যারা এই মার্কেট থেকে এলাচ, জিরি, মশলা সহ বিভিন্ন ধরনের খাবার আইটেম ক্রয় করতে চান, যেমন রয়েছে ড্রাই ফ্রুট রয়েছে, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, বিভিন্ন ধরনের চিয়া সিড আইটেম, এই ধরনের আইটেম যারা ব্যবসা করতে চান অথবা নিজের প্রয়োজন নিতে চান তাদের জন্য গোপন একটি সন্ধান। আপনারা এই প্রতিষ্ঠান থেকে ঘরে বসে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। বা সিস্টেম করার উপায় কারণ কি ভাই?
জি ভাইয়া, ডিব্বা সিস্টেম হলো যে আপনার অনেকেই যে হাফ কেজি করে নেয়, যে লুজটা অনেক সময় ভেজাল যায়, ঠিক আছে, তার জন্য যে ময়লা তাহে আমি কি করছি, এমনি স্টিকার না লাগায়া সবকিছু একদম সবকিছু দেখা যাচ্ছে, দেখছেন।
ভিতরে ময়লা থাকে। ওকে, এটা কেমন দামে দিচ্ছেন?
এটা আপনার কেজি হলো 520 টাকা, না হাফ কেজি দাম হলো 260 টাকা আর কি।
এখানে 1 কেজি আছে, হাফ কেজি কয় টাকা?
এটা হাফ কেজির ডিব্বা, এটা হাফ কেজি 260 টাকা।
260 টাকা হাফ মধুময়।
জি, নতুন আসছে মধুময় আপনার এই যে এর আগেও দিছিলাম, তবে এটা একটু ভালোই ছিল।
আচ্ছা আচ্ছা,
তবে আপনার এটা হলো আপনার 250 টাকা, 50 টাকা।
250 টাকা 500 গ্রাম না ভাই?
জি, আর আপনার যে বাহিরে বিক্রি করে 700 টাকা 600 টাকা বিক্রি করে এগুলো।
এর খুচরা মূল্য লেখা আছে 600 টাকা, আপনি পাচ্ছেন 250 টাকা, এটা পাইকারি।
জি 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 জি, 250 টাকা পাইকারি।
যেহেতু মৌলভীবাজার কিন্তু পাইকারি মার্কেট।
জি জি জি, মৌলভীবাজার পাইকারি।
আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে যারা নেয় ওরা আপনার 400, 350, 500 টাকা বিক্রি করে এগুলো।
আপনি বলছেন 250 টাকা, 250 টাকা।
250 টাকার মধ্যে পাইবো, আমার সাথে কম কেউ দিত না ভাই।
ওকে, আপনি প্রত্যেকটা একটা একটা করে নিলে কিন্তু দেওয়ার ব্যবস্থা রাখবেন।
জি, এটা আপনার আলহামদুলিল্লাহ ভালো।
কেমন সেল করতেছে এটা? বাইরে কেমন সেল করে ভাই?
বাইরে তো অনেক চলতেছে আপনার, এই যে কক্সবাজার কোন কুয়াকাটা বলেন, তারপর আপনার গুলিস্তান, যে অ্যাভেলেবেল মাল নিতেছে।
আপনার কাছ থেকে 220 টাকা দিয়ে নিয়ে তারা 300 টাকা 350 টাকা সেল করে।
জি জি জি, 300 টাকা, হ্যাঁ 350 এরকম বিক্রি করে।
আচ্ছা, অনলাইনে তো অনেক বেশি দামে সেল করে ভাই,
অনলাইনে ভাই 500 600 টাকা।
600 টাকা সেল করে।
জি জি জি, 220 টাকা ভাই, আমি কম ধরে দিব, সমস্যা নেই।
আপনি দিচ্ছেন 220 টাকা। ওকে, এক পাইকারি রেট।
জি জি, পাইকারি রেট ধরে দিব।
মৌলভীবাজার নিচে যেরকম বিক্রি করে তার সাথে।
জি জি, মৌলভীবাজার আপনার এটা কিন্তু স্যাম্পল, এগুলো কিন্তু স্যাম্পল, ঠিক আছে, এগুলো হলো স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, মানে
আর আপনার আমাদের গুডাউন আছে, গুডাউনের মধ্যে আপনার অ্যাভেলেবেল বস্তা আছে। তারপর কন্টিনিউ আমরা যে এই মালটা যে বিক্রি করি এগুলো কিন্তু আমগো নিজেরারই, ঠিক আছে। এগুলো আপনার কাঠবাদাম, কাজু বাদাম সবকিছু আমরা নিজেরারই, এটা নিজেরারই, আমরা নিজেরা প্যাকেট করি।
নিজেরাই প্রসেস করেন।
কাজু বাদাম আপনার হলো 1300 টাকা, আর এটার মধ্যে একটা ছোট আছে, এটা হলো আপনার 1200 টাকা।
সো বন্ধুরা দেখেন, এই আইটেম গুলো কিন্তু আমরা একটা আপডেট দামটা জানিয়েছি, পাইকারি দাম কত। অনেকে মনে করতে পারে দাম বেশি, দাম যে বেশি 100 কত টাকা ছিল, এখন ডলার অলরেডি 7 টাকা বেড়ে গেছে।
জি জি জি, কাজু বাদাম দাম বাড়ছে।
এই কাজু বাদাম কিন্তু ডলারের সাথে সাথ ডলার দিয়ে ক্রয় করতে হয়।
জি জি,
আপনারা যারা জানেন পুরা মৌলভীবাজার ঘুরে একটা আপডেট দামটা জানিয়ে দিলাম। কত টাকা ভাই?
এগুলো আপনার 1250 টাকা, 1300 টাকা এরকম।
1250 টাকা আছে, 1350 টাকা আছে।
এটা আপনি কুমড়া বিচি আর কি, যে পাম্প বিচি যেটা বলে, এটা আপনি 720 টাকা।
পাম্পকিন সিড কত করে দিচ্ছেন এগুলো? 720 টাকা কেজি।
জি
এটা কিন্তু অনেক উপকারিতা রয়েছে, আপনারা অনেকে জানেন। আর এটা কি বলা হয়?
জি, এটা পেস্তা,
পেস্তা বাদাম। এটা কেমন? এটা তো অনেক দাম বেশি।
যে তো অনেক দাম বেশি, এটা আপনার হলো 3000 টাকা, 250 টাকা এরকম।
বড় লোকের খাবার। আগে ছিল 2200 টাকা, ভিডিও করছি আমি 2200 টাকা 2300 টাকা ভিডিও করছি।
আর 2200 টাকা আছে, 1900 টাকা ছিল। আমার কাছে প্রতি 5 টাকা বিক্রি করছিলেন, তখন আছিল 1550 টাকা
হ্যাঁ, 1550 টাকা এক বছর আগে। যাই হোক, পুরো মার্কেট ঘুরে দেখবেন।
এক বছর আগে।
আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন রাকিব ভাই, তাদের দাম কম হবে না? কোয়ান্টিটি যারা বেশি নেবে।
জি জি, যারা বেশি নিব একটু কম ধরে দেবো।
আচ্ছা, এটা কেমন ছিল বলেন তো?
এগুলো আপনার কিসমিস ছিল আপনার 550 টাকা, এখন 620 টাকা, এটা 20 টাকা।
620 টাকা। কয় রকমের আছে কিসমিস ভাই?
জি, এগুলো কিসমিস আপনার দুই রকমের আছে।
আচ্ছা আচ্ছা, কিসমিস কম দামি গুলো আছে
জি, কম দামের আছে, 550 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কেমন দাম এটা?
এগুলো আপনি 550 টাকা।
আর উপরেরটা?
এগুলো একই।
আচ্ছা, 550 টাকা রয়েছে।
জি,
যাই আপডেট দামটা জানিয়ে দিচ্ছি, আপনার ওনার সাথে কথা বলে আরো কিছু দামটা কম বেশি নিতে পারবেন। আখরোট সম্পর্কে ধারণা দেন।
আখরোট আপনি 950 টাকা।
আখরোট কত টাকা?
950 টাকা।
আখরোট বর্তমান রেট 950 টাকা।
এর মধ্যে আবার একটা কালো আছে, এর দাম কম। এটা আপনি সাদা সবাই দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় কালো আছে, কালোটা আপনার দাম কম, আপনার 850 টাকা বিক্রি করে দিন।
আচ্ছা আচ্ছা, এগুলো পরে আর কি রয়েছে?
জি
সামনে যদি কুরবানি ঈদ, অনেকে মশলা আইটেম সম্পর্কে জানতে চাচ্ছে।
জি, মশলা আইটেম সবই আছে, তবে আপনার দারচিনি এলাচি যারা যারা লাগবে সবকিছুই আছে।
আচ্ছা বলেন তো বর্তমানে দারচিনি কেমন দাম?
জি, দারচিনি আপনার 500 টাকা কেজি।
এটা কিন্তু অনেক প্রকারভেদ হয় তাই না?
জি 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 জি, তাহলে এলাচি আছে, এলাচি এর মধ্যে কোয়ালিটি আছে, অবশ্যই কোয়ালিটি দেওয়া যাবে, সমস্যা নাই।
500 টাকা কেজি দারচিনি। তার পাশে আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি বর্তমান?
এটা আপনার 2350 টাকা।
কোন দেশে এটা? কোন দেশের?
এটা আপনার গুয়াতমালা।
বিভিন্ন দেশের হয় আর বিভিন্ন কোয়ালিটি হয়, এগুলো ওনাকে ফোন করে নিতে পারবেন।
এগুলো জায়ফল।
এগুলো তো লাগে না কুরবানিতে।
জি জি জি, এগুলো আপনার 800 টাকা কেজি।
এগুলো কেমন দাম? 800 টাকা কেজি পড়বে। আর কি রয়েছে এরকম মশলা জাতীয় আইটেম?
মশলা তো সবই আছে, তবে আপনার আমগো তো স্যাম্পল গুলো রাখি নাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন জিরা কিন্তু এর বস্তা না ভাই?
জি জি, জিরা অবস্থা এগুলা।
কত করে ভাই বর্তমানে?
জিরা আপনার রাখা যায় বলে 680 টাকা, 720 টাকা এরকম।
জিরা 680, 700 টাকা।
720 টাকা। আর আবার আপনার 2 নম্বর আছে, দাম কম আর কি।
আচ্ছা, কিছু কম দামও আছে, বেশি দামেও আছে।
জি জি জি,
ওকে ভাই, যারা জিরা মশলা সহ এগুলো সল্ট না ভাই, সল্ট এটা।
এগুলা সল্ট আপনার।
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন। মনে করেন কেউ জিরা নিল, মশলা নিল, এরকম খাবার আইটেম নিয়ে বললো যে ভাই আমাকে 2000 টাকা পাঠিয়ে দেন, দেওয়ার ব্যবস্থা রেখেছেন?
জি জি, দেওয়া যাবো।
যারা নিতে চান ওনার যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করে কন্ডিশনে মাল পাঠাবেন না ভাই?
জি, সব কন্ডিশনে পাঠিয়ে দেবো, আপনার হাতে মাল পায় তারপর টাকা দেবেন।
টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি
ওকে ভাই, ভালো থাকবেন। আর যারা ওনার সাথে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করলে ওনার সাথে আর কি খেজুর, এটা খেজুর নাকি এটা কি দিবেন নাকি?
জি জি জি,
কত করে কেজি?
এগুলা খেজুর আপনার 280 টাকা, 200 320 টাকা এরকম।
280, 200, 300 টাকা কেজি।
জি।
ওকে, যারা নিতে চান ভাইয়ের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে, বক্স নিতে পারবেন। ধন্যবাদ ভাই।